প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The people's news 24.com digital পেজে আপনাদের স্বাগত। আমার সাথে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জনাব সাইদুর রহমান বাচ্চু। আমরা তার সাথে একটু কথা বলবো। এই আপনারা জানেন যে এই মাসে অথবা ফেব্রুয়ারিতে এই বাংলাদেশের সবচেয়ে অন্যতম সেতু যমুনা রেলওয়ে সেতু উদ্বোধন হতে যাচ্ছে। এই রেলওয়ে সেতু উদ্বোধন হলে সিরাজগঞ্জবাসী তথা উত্তরাঞ্চলবাসী কি কি এই সুফল ভোগ করবে সেই বিষয় নিয়েই আমরা কথা বলবো চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট জনাব সাইদুর রহমান বাচ্চুর সাথে। আমি তাকে people's news 24.com page থেকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে আপনাকে বলতে চাচ্ছি যে এই রেলওয়ে সেতু যে উদ্বোধন হবে, উদ্বোধনের ফলে উত্তরাঞ্চল যে মানুষ আছে, উত্তরাঞ্চলের মানুষ আসলে কি কি সুবিধা পাবে বলে আপনি মনে করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ people's news .com, digital.com এই সংবাদকে এবং যারা এই সংবাদের সঙ্গে সম্পৃক্ত আছেন এবং যারা আপনার মাধ্যমে আমার কথাগুলি শুনবেন তাদেরকেও আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে। আসলে আপনি যে প্রশ্নটি করেছেন যে খুব অল্প সময়ের মধ্যেই সিরাজগঞ্জ যমুনা সেতুর উপর দিয়ে যে ট্রেন চলাচল করবে, এই ট্রেন চলাচল করলে আমাদের সিরাজগঞ্জবাসী অথবা উত্তরবঙ্গের মানুষের কি উপকার হবে? আমি প্রথমেই আপনাকে বলতে চাই যে আসলে আমাদের আমি যেটা আমার জানা মতে এই সেতুর উপর দিয়ে উত্তর অঞ্চলে 38টি ট্রেন চলাচল করবে। যদি 38টি ট্রেন চলাচল করে তাহলে আমাদের এই উত্তর অঞ্চলের মানুষ অনেক সুবিধা পাবে বিভিন্ন বিষয়ে। আপনার যানজট কম হবে, দ্রুততম সময়ে যাতায়াত করতে পারবে এবং এই যে অ্যাক্সিডেন্টের যে ঝুঁকিটা, এই ঝুঁকিটা কমে যাবে, নিরাপত্তার সঙ্গে যোগাযোগ থাকবে, যোগাযোগ করতে পারবে নিরাপত্তার সঙ্গে। যেহেতু ট্রেন একটি নিরাপত্তার মাধ্যম এবং সেই কারণেই আমি বলবো যে এই ট্রেন চলাচল করলে আরো কিছু বিষয়ে আমাদের উপকৃত হবে। আরো কিছু বিষয় সেগুলিও হলো যে আপনার যে সমস্ত মালামাল আসবে, যে সমস্ত পণ্য আসবে, এই ট্রেনের মাধ্যমে পণ্য আসলে খরচ কিন্তু অনেক কম হবে। যে খরচগুলি ট্রাকে আসলে বেশি হয়, ট্রাকে আনলে মালামালের খরচটা বৃদ্ধি পায় এবং সকল কিছুর দাম বৃদ্ধি পেয়ে যায়। ট্রেনে যদি এই সমস্ত মালামাল আসে তাহলে এই ট্রেনে মালামাল আসলে সেই মূল্যও কিন্তু হ্রাস হয়ে যাবে, কমে যাবে। এই সুবিধাটাও আমরা পাবো। তো সেই জন্য যমুনা সেতুর যে উদ্বোধন হচ্ছে, এই যমুনা সেতুর উপর দিয়ে যে 38টি ট্রেন চলাচল করবে, আমরা এই ধরনের সকল সহযোগিতা পাবো ইনশাল্লাহ। এটা আমাদের জন্য ভালো হবে।
আচ্ছা, আমি বলতেছি বিশেষ করে সিরাজগঞ্জবাসী কি কি উপকৃত হবে? ইতিমধ্যে আমরা জানি যে সিরাজগঞ্জের দুটি বৃহৎ শিল্প পার্ক নির্মাণ হচ্ছে, একটি বিসিক শিল্প পার্ক, একটি ইকোনমিক জোন নির্মাণ হচ্ছে। এখানে যদি ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে তাহলে এই রেলের থেকে কি সুবিধা তারা নিতে পারবে বলে আপনি মনে করেন?
না না, আমি তো আগেই বলেছি যে আমাদের সিরাজগঞ্জ কিন্তু যদিও কৃষির প্রধান এলাকা, কিন্তু তারপরেও কিন্তু শিল্পায়নের ক্ষেত্রে কিন্তু বিশিষ্ট একটা স্থান সিরাজগঞ্জ। কারণ এখানে রেলপথ আছে, নৌপথ আছে, সড়ক পথ আছে, গ্যাস আছে এবং পর্যাপ্ত পরিমাণের বিদ্যুৎ আছে। তো এই সিরাজগঞ্জের উপর দিয়ে যদি এই 38টি ট্রেন চলে এই সেতুর উপর দিয়ে, আমাদের সিরাজগঞ্জবাসী অনেক উপকৃত হবে। এবং সিরাজগঞ্জ, আমি তো বলেছি যে সিরাজগঞ্জ সহ উত্তরবঙ্গের মানুষই এই উপকারগুলি পাবে। আমাদের সিরাজগঞ্জের ইকোনমিক জোন যেহেতু এখানে গড়ে উঠেছে, শিল্প পার্ক আছে, এই ইকোনমিক জোন এবং শিল্প পার্ক যদি ইন্ডাস্ট্রিয়ালরা এখানে তাদের কলকারখানা স্থাপন করেন, তাহলে এই ট্রেনের কারণে অনেক সুবিধা পাবে এবং র ম্যাটেরিয়ালসগুলি খুব অল্প খরচে এই এখানে আনতে পারবে, যেটা টোল লাগবে না। এই যেমন মনে করেন ট্রাকে করে আনলে অনেক টোল ভাড়া লাগে এবং ট্রাকে কিন্তু অনেক কম মাল আনতে পারে, কিন্তু ট্রেনে কিন্তু অনেক বেশি মালামাল পরিবহন করতে পারবে। সেই কারণে যে আমাদের ইকোনমিক জোন, শিল্প পার্ক এগুলিতেও কিন্তু আমাদের সুবিধা হবে। এবং যারা যে আপনার এখানে চাকরিরত অবস্থায় থাকবে, বিশেষ করে ঢাকা, টাঙ্গাইল ওই এলাকার মানুষ যখন সিরাজগঞ্জের ইকোনমিক জোন অথবা শিল্প পার্কে চাকরি করবে, চাকরির বিষয়ে কিন্তু তাদের এই যে চলাচলের ব্যবস্থাটা কিন্তু দ্রুততম হবে। তারা মানে সারাদিন অফিস করে আবার সন্ধ্যার মধ্যেই ঘরে ফিরতে পারবে, যেহেতু 38টা ট্রেন চলাচল করবে এবং কিছুক্ষণ পর পরই কিন্তু এই ইয়ের উপর দিয়ে, সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল করবে, সেজন্য যাতায়াত ব্যবস্থাটা অত্যন্ত ভালো থাকবে, সেই কারণেও সুবিধা হবে। এবং একজন যে ঢাকা থেকে সিরাজগঞ্জে চাকরি করে, যার পরিবার ঢাকায় আছে, সিরাজগঞ্জে চাকরি করার পরে সারাদিন অফিস করে কিন্তু ঢাকায় তাড়াতাড়ি তার পরিবারের কাছে ফিরে যেতে পারবে, এটা কিন্তু একটা বড় ধরনের সুবিধা। তো আমি মনে করি যে এই সুবিধাগুলো ব্যবসায়ীরা যেমন পাবে, চাকরিজীবীরাও পাবে, সকল মানুষই, আমরা সিরাজগঞ্জের সকল মানুষই এই সেতুটি হওয়ার জন্য সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
এই রেল সেতুর কারণে আপনি উত্তরবঙ্গের অর্থনৈতিক কিভাবে বিপ্লব ঘটবে বলে আপনি মনে করেন?
না, এই রেল সেতুর কারণে তো অর্থনৈতিক বিপ্লব ঘটবেই। আপনার আমি আগেই বলেছি যে আপনার ইকোনমিক জোনে যারা শিল্পপতি আছে তারা তাদের শিল্প কলকারখানা স্থাপন করবে, শিল্প পার্কে কলকারখানা স্থাপন করবে, এটা অবশ্যই অর্থনৈতিক বিপ্লব ঘটবে। ইকোনমিক জোনে কিন্তু অনেক মানুষের বাসস্থান হবে, অনেক মানুষের। এবং এই সিরাজগঞ্জে আমার কাছে যেটা আমি শুনেছি যে এই সিরাজগঞ্জের শিল্প পার্ককে কেন্দ্র করে এবং আপনার ইকোনমিক জোনকে কেন্দ্র করে এখানে কিন্তু একটা গৃহ নগরের তৈরি হবে, নগর গৃহায়ন তৈরি হবে এবং এখানে অনেক মানুষের কিন্তু সমাগম ঘটবে। এই এখানে বিপ্লব তো অবশ্যই একটা ঘটবে, ব্যবসায়িক বিপ্লব ঘটবে, সকল কিছুর আপনার শিক্ষার বিপ্লব ঘটবে। অনেকেই সিরাজগঞ্জের প্রতি আগ্রহী হবে যে সিরাজগঞ্জে ব্যবসায়িক অবস্থানও ভালো আছে, আপনার শিক্ষার অবস্থানও ভালো আছে, সেই কারণে সিরাজগঞ্জের প্রতি মানুষের আগ্রহ বেড়ে যাবে। সেই কারণে আমি কিছুক্ষণ আগে এক বক্তব্যে বলেছি যে সিরাজগঞ্জের এই পৌরসভাটাকে আসলে এটাকে আসলে পৌরসভার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটাকে সিটি কর্পোরেশনে রূপান্তরিত করতে হবে। সিটি যখনই শিল্প পার্ক এবং ইকোনমিক জোন যখন চালু হয়ে যাবে, এইটাকে এই সিরাজগঞ্জের যে পৌরসভা আছে এই পৌরসভাটাকে সিটি কর্পোরেশনে উন্নত করতে হবে। এটা আমার মানে সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে দাবি এবং সিরাজগঞ্জবাসীর একজন সাধারণ নাগরিক হিসেবে আমার দাবি, রাজনৈতিক নেতা হিসেবেই শুধু নয়, এটা সিরাজগঞ্জের একজন সাধারণ নাগরিক হিসেবে এটা আমার দাবি থাকবে। আর আমি বলেন
আরেকটা বিষয় যে আমরা অনেক দিন হলো সিরাজগঞ্জবাসী একটা দাবি জানাচ্ছে, সেটা আপনারাও আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে আপনারাও দাবি জানিয়েছে যে সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত একটা রেল লাইন স্থাপনের, তো যেহেতু এখানে বৃহত্তর সেতু নির্মাণ হয়েছে, তো এই দাবিটা সম্পর্কে আপনাদের আরো সরকারের কাছে কোনো চাওয়া আছে কিনা, বা পরবর্তীতে আপনারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যে মানুষের সেবা করার সুযোগ পান সেক্ষেত্রে আপনারা কতটুকু ভূমিকা পালন করবেন বলে মনে করছেন?
না, অবশ্যই আপনি ইতিমধ্যেই লক্ষ্য করেছেন আমি কিন্তু ওই সিরাজগঞ্জের ব্যবসায়ীদেরকে নিয়ে এবং সিরাজগঞ্জের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, রাজনৈতিক নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে, বিভিন্ন মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু আমি আন্দোলন সংগ্রাম করেছি, মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি। আমি বলেছি যে আমাদের সিরাজগঞ্জের কিন্তু যে যমুনা সেতুটাই যে ছিল, এই যমুনা সেতুর সঙ্গে কিন্তু রেলের একটা সংযোগ ছিল যে সিরাজগঞ্জ শহর হয়ে আমাদের যে পুরাতন বগুড়া রোড হয়ে এই উত্তরাঞ্চলের ট্রেনগুলি যাবে, এটা কিন্তু পরিকল্পনার মধ্যেই ছিল। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কিন্তু আমার একটা দাবি ছিল। এখন আমি আপনার মাধ্যমে, আপনার এই ইউনিট কি বলে news24.com এর কাছে আমার মাধ্যমে আমি বলতে চাই যে আমার একটা দাবি থাকবে, যে দাবিটা আমি জনগণকে সঙ্গে নিয়ে করেছি, আপনার এই গণমাধ্যমের মাধ্যমে আমি বলতে চাই যে যেহেতু এখানে আরেকটি রেল সেতু হলো এবং 38টি ট্রেন এই সেতুর উপর দিয়ে চলাচল করবে, সেই কারণে আমি বেশ কিছুদিন হলো লক্ষ্য করছি যে আপনার যে ওই যে সদানন্দপুরের যে স্টেশনটি এখনো কিন্তু অন্ধকারচ্ছন্ন রয়েছে। এইটাকে সচল করতে হবে। এটা খুব অল্প সময়ের মধ্যে সচল করতে হবে। পাবলিকের খুব দুর্ভোগ পোহাচ্ছে। পাবলিক এখানে রেল থেকে, যদিও আমি দাবিটা উপস্থাপন করেছিলাম যে সিরাজগঞ্জের এক্সপ্রেস চালু করতে হবে, সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু এই ট্রেনটি চালু হয়েছে, কিন্তু ওই স্টেশনের এখনো কিন্তু অন্ধকারচ্ছন্ন। তো ওই স্টেশনটা যাতে চালু হয়, এটা কিন্তু আমার একটা দাবির মধ্যে আমি আপনার মাধ্যমে বলতে চাই, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনতিবিলম্বে এই স্টেশনটি চালু করতে হবে এবং স্টেশনটি আলোকিত করতে হবে। আর আমার যে দাবিটা আমি বললাম যে যেহেতু এখানে সেতু হয়েছে, এই সেতুর কারণেই যে আমাদের পরিকল্পনা যেটি ছিল সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের কি বলে আপনার সদানন্দপুর হয়ে রায়পুর হয়ে বাজার স্টেশন হয়ে বগুড়া দিয়ে পুরাতন বগুড়া রোডের দিকে ট্রেন লাইনটি যাতে হয়, এই ট্রেন লাইনটি বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই আমার দাবি থাকবে যে এটা অল্প সময়ের মধ্যেই বাস্তবায়ন করতে হবে এবং জমি জমা যা আছে অধিগ্রহণ করতে হবে। আর যদি অল্প সময়ের মধ্যে নির্বাচন হয়, যদি নির্বাচিত সরকার আসে, যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, ইনশাল্লাহ, যেহেতু বিএনপির একটা নেতৃত্বে আমরা আছি, তো সেই কারণে বিএনপির পক্ষ থেকে অতি দ্রুততম সময়ের মধ্যে যাতে এটা বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব সাইদুর রহমান বাচ্চুকে, যিনি বর্তমানে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির মানে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। তিনি কিন্তু আসলে এই যে এই সংবাদের মাধ্যমে সরকারের প্রতি দাবি জানিয়েছেন যে রেল সেতু হলে একদিকে যেমন সিরাজগঞ্জ তথা উত্তরাঞ্চলের অর্থনৈতিক পরিবর্তন ঘটবে, সেই সাথে কিন্তু সিরাজগঞ্জের এবং বগুড়ার মধ্যে যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটি এর কারণে যে মানুষ যে এই রেল মানুষ যে দুর্ভোগ পোহাচ্ছে মহাসড়ক পথে, সেইটা নিরসনের জন্য কিন্তু সিরাজগঞ্জ টু বগুড়া যে রেল লাইন একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পটি যেন দ্রুত বাস্তবায়ন করা হয় এমনটাই কিন্তু দাবি জানিয়েছেন এবং সেই দাবির সাথে সিরাজগঞ্জবাসীও কিন্তু একমত রয়েছে। দর্শক, আপনাদের ধন্যবাদ। আবারও অন্য একটু প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে দেখা হবে এবং আমাদের যে সিরাজগঞ্জ জেলা বিএনপির যে সাধারণ সম্পাদক, তিনি একজন লড়াকু রাজপথের সৈনিক এবং তার শুভকামনা করে আজকের মতো এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি।